অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। জীবন মানেই যন্ত্র, জানতে হবে কষ্ট ভুলে সুখী হবার মন্ত্র। কেউ একটু ভালো ব্যবহার করলে, কেউ একটু সুন্দর করে কথা বললেই যারা গলে যায়, তাদের জীবনে দুঃখের শেষ নেই। না বুঝতে পারার ব্যাপারটা একরকম, আর সব কিছু বুঝেও না বোঝার ভান করে এড়িয়ে যাওয়ার ব্যাপারটা আর একরকম। প্রথমটা মেনে নেওয়া যায়, তবে দ্বিতীয়টা সহ্য করা যায় না। মানুষের মনে একটু আশ্রয় খুঁজতে গিয়ে অবশেষে আমরা শূন্যতাকে খুঁজে পাই। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কথা কম বলা এবং অন্যের সাথে নিজেকে কম জড়ানো। তুমি অন্যের জন্য উত্তম কামনা করো, সেটা তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। আজ বদলে গেছি বলে কষ্ট হচ্ছে, কষ্ট আমারও হয়েছিল যেদিন আমায় বদলে যেতে বাধ্য করা হয়েছিল। কথা গিলে ফেলার ভয়ঙ্কর পরিস্থিতিতে যে পড়েছে, সেই জানে মিথ্যা অভিযোগের বোঝা কতটা ভারী হয়। যতই চেষ্টা করি না কেন, কিছু মানুষের চোখে আমরা কখনো ভালো হতে পারি না, কারণ তারা আসলে আমাদের মন থেকেই দেখতে পারে না। পুরুষ ভেঙে পড়ে অর্থের শূন্যতায়, আর নারী ভেঙে পড়ে বিশ্বস্ত কোনো পুরুষ না থাকায়। চেহারার বস্ত্র সর্বদা মিথ্যা বলে, কারণ মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয়। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ চেনায়। বিদ্যালয় শিক্ষা দিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। তাই সময়ের মূল্য সময় দিন, নইলে পরে আফসোস করতে হবে। যেখানে আপনার নিজের মূল্য থাকে না, সেখানে অযথা নিজের ভালোবাসা আর অনুভূতি ঢেলে দিয়ে নিজের জীবন সস্তা করে তোলার কোনো মানেই হয় না। কেউ তোমাকে অনেক ভালোবাসবে, সহজেই অনেক আপন করে নেবে, আর তাতে তুমি আনন্দে ভেসে যেও না। এ আনন্দ তোমার জন্য নাও সইতে পারে। ব্যাপার না বলে সব সমস্যা, রাগ, মন খারাপ, অভিযোগ সব এড়িয়ে যাচ্ছি। প্রতিশ্রুতি দেওয়ার বেলায় মানুষ কেমন পরিপক্ক অভিনেতা হয়ে যায়, অথচ কথা রাখার বেলায় বিশ্বাসঘাতকের পরিচয় দেয়। খুব কষ্ট হয় তখন, যখন পরিস্থিতি না বুঝেই কাছের মানুষগুলো ভুল বুঝে চলে যায়। সময়ের ব্যবধানে খুব চেনা মানুষগুলো অচেনা হয়ে যায়। তাদের বদলে যাওয়া রূপগুলো অনেক ভয়ঙ্কর হয়। দিনের শেষে ক্লান্ত, অবশেষে ভালো থাকাটা চাপা পড়ে আজ ভালো আছির অভিনয়ে। কেউ দেখে শিখে, আবার কেউ ঠকে শিখে। আমি বারবার ঠকেও শিখি না। একটাই আফসোস, আজও মানুষ চিনতে শিখলাম না। পৃথিবীতে শুধু একটি জিনিসই ভালো আছে, তা হলো জ্ঞান। আর একটি জিনিসই খারাপ আছে, তা হলো অজ্ঞতা। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে তোমারই অস্তিত্ব। তাকে ঠকানো মানে নিজেই ঠকে যাওয়া। বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। আজকাল সুখে থাকার আশাটা কেউ করে না, শুধু চায় একটু ভালো থাকতে।
বেঁচে থাকার জন্য ভালো থাকাটাই প্রয়োজন। যেই সম্পর্কে কথার কোনো মূল্য নেই, সেই সম্পর্ককে আঁকড়ে ধরে বেঁচে থাকা মানে নিজের সাথেই প্রতারণা করা। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব ও আচরণের। অধিকার ব্যাপারটা এমন যে যখন এর বিনাশ হয় তখন মানুষটাকে আর স্পর্শ করা যায় না। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড়ই হবে। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস না। বিশ্বাস করুন প্রমাণের সাথে, তা না হলে ঠকতেই হবে। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারোরই নেই। অসম্ভব কিছুই না, শুধু একটু সময় লাগে, সেটা কিছু ভুলতে হোক বা ঘুরে দাঁড়াতে। কাউকে ভালোবাসাটা কোনো ভুল নয়, ভুল মানুষটাকে ভালোবাসলে জীবনের সব কিছুই ভুল মনে হয়। সাইকোলজি বলে, যদি কোনো মানুষ সব সময় কম কথা বলে এবং যখন কথা বলে তখন খুব দ্রুত কথা বলে, তবে সে কিছু লুকাতে চায়। যে ব্যক্তি তোমাকে রাগ দেখিয়ে চলে যাবে সে আবার ফিরবে, কিন্তু যে ব্যক্তি হেসে তোমার কাছ থেকে চলে যাবে সে আর কখনো ফিরবে না। প্রত্যেকটি মানুষের ভিতরে একটি চমৎকার মানুষ লুকিয়ে আছে। নীরবে নিভৃতে প্রতিদিন একা হয়ে এই চমৎকার মানুষটির সাথে একটু কথা বলুন। এর মতো পরম বন্ধু ও চমৎকার মানুষ পৃথিবীতে দ্বিতীয় আর কেউই নেই। নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, এতে অবহেলা বাড়ে দ্বিগুণ। যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে সে শত ঝগড়ার পরেও তোমাকে ছেড়ে যাবে না। যে ব্যক্তি তার রবের উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। দুই জায়গায় কখনো নরম হবেন না। নাম্বার ১, সন্তানের শিক্ষার ব্যাপারে। নাম্বার ২, কেউ মিথ্যা সাক্ষী দিলে তাকে যে কোনো মূল্যে চরম শিক্ষা দিতে কখনো পিছপা হবে না। কষ্টে থাকা মানুষদের সাহায্য করার ক্ষমতা আপনার নাও থাকতে পারে, তবুও তার সবচেয়ে বড় যে উপকারটা আপনি করতে পারেন বিনা পয়সায়, তা হলো পাশে বসে একটু মন দিয়ে তার কষ্টের কথাগুলো শোনা। ভালোবাসা অপ্রকাশিত থাকাই ভালো, প্রকাশ করলেই অবহেলা বাড়ে। পাথর চাপা কিছু ঘাস আজীবন হলুদ হয়েই থেকে যায়, সবুজ আর হয় না। তেমনি ভুলে যেতে চাইলেও হৃদয় ভাঙা কিছু কথা থাকে যা ভোলা আর যায় না। দুঃখ তখনই হয় যখন বুঝতে পারি আমরা যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি তার কাছে আমাদেরই কোনো গুরুত্ব নেই। কাক কালো বিধায় কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনইভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিক সাদা চামড়ার পিছনেই ছুটে। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে তারাও একদিন ঠকবে। অপেক্ষা শুধু সময়ের। প্রিয় মানুষের প্রিয় হতে না পারাটা নিজের বিরুদ্ধে নিজের সবচেয়ে বড় অভিযোগ। ভালোবাসা হলো একটা শক্তিশালী রাবার ব্যান্ডের মতো, যতক্ষণ দুজন টানতে থাকে ততক্ষণ তা বাড়তেই থাকে, আর যখন কেউ একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে আঘাত পায়। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। শেষ পর্যন্ত আমরা কেউ একসঙ্গে থাকতে পারবো না, কাউকে না কাউকে আগে ও পরে একা হতে হবেই। বিশ্বাস করানোর জন্য যদি প্রমাণের প্রয়োজন হয়, তাহলে সেই বিশ্বাসের কোনো দরকার নেই। যে ক্ষমা চাইতে জানে, ভুল স্বীকার করতে জানে, সেই সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। অভিযোগ ফুরোয়, যোগাযোগ ফুরোয়, অধিকার ফুরোয়, তবুও কিছু মানুষের প্রতি মায়া কখনো ফুরোয় না। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস ও ভরসা, যাকে তৈরি করতে করতে বহু সময় পার হয়ে যায়, কিন্তু হারাতে এক মিনিটও সময় লাগে না। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। পারলে কারো খুশির কারণ হও, কষ্টের কারণ তো সবাই হতে পারে। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। স্বাদ ছেড়ে দিলে শরীরের লাভ, বিবাদ ছেড়ে দিলে সম্পর্কের লাভ, আর চিন্তা ছেড়ে দিলে জীবনের লাভ। আজকাল আর সিনেমার অভিনয় দেখার প্রয়োজন পড়ে না, চোখের সামনে চেনা মানুষদের অভিনয় দেখতে দেখতেই কেটে যায় সময়। সব সময় নিজের থেকে কম যোগ্যতার মানুষের সাথে চলাফেরা করা উচিত, কারণ আধারে আলোর মূল্য অনেক বেশি। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। কিছু কিছু মানুষকে দেখবেন এরা সব সময় একা থাকে, কারো সাথে তেমন একটা কথা বলে না, খুব সহজে কারো সাথে মিশেও না। আবার যাদের সাথে মিশে তাদের সাথে অনেক বেশি মিশে যায়, নিজের সব কিছু তাদের সাথে অকপটে বলে ফেলে। কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে যে তাদের আচরণে আপনি বুঝতেই পারবেন না এরা আসলে প্রচণ্ড কষ্ট নিয়ে বেঁচে আছে। ভাগ্য মানুষের সঙ্গে প্রতারণা করে না, বরং মানুষই ভাগ্যের সাথে প্রতারণা করে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে নিচু তলার মানুষদের আর মানুষ বলে মনে করে না। সময়ের সাথে সাথে মানুষ পাল্টায় না, সময়ের সাথে সাথে মানুষের আসল রূপটা সামনে চলে আসে। পৃথিবীতে অনেক কিছু মুছে ফেলার জন্য ডিলিট বাটন থাকলেও মানুষের কষ্টটা মুছে ফেলার মতো আজও কোনো ডিলিট বাটন আবিষ্কার হয়নি। আমাদের জীবনে এমন কিছু মানুষ এসে হারিয়ে যায়, সময় যতই যায় তাদের জন্য কষ্ট তত বাড়তেই থাকে। জন্মগতভাবে কোনো মানুষই খারাপ নয়, সময় এবং পরিস্থিতি মানুষকে খারাপ হতে বাধ্য করে অনেক সময়। অবহেলা সইতে সইতে মানুষ দূরে সরে যায়, আর দূরত্ব বাড়তে বাড়তে সম্পর্ক ভেঙে যায়।
কষ্ট সয়ে সয়ে মানুষ শক্ত হয়ে যায়। সময়, পরিস্থিতি আর আপনজন যখন একসাথে আঘাত করে, মানুষ তখন ভিতর থেকে পাথর হয়ে যায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে নতুন কিছুর আশা দেখায়। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে যান। সুশিক্ষিত আর আদর্শ সন্তানই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই জীবনে। তাই আত্মসম্মান ক্ষুণ্ণ করে কিছু পাওয়ার চেয়ে না পাওয়াই ভালো। খুনির শাস্তি হয়, কিন্তু ভালোবেসে যারা বেইমানি করে তাদের শাস্তিও দেয়া যায় না। বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়েছে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে। দুঃখ তো জীবনে থাকবেই, তাই সুযোগ পেলেই নিজেকে হাসি খুশি এবং আনন্দে রাখা দরকার। অপেক্ষায় যে আনন্দ থাকে, প্রাপ্তিতে তা নয়। পেয়ে গেলেই মনে জাগে হারিয়ে যাওয়ার ভয়। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। জীবন মানেই যন্ত্র, জানতে হবে কষ্ট ভুলে সুখী হবার মন্ত্র। কেউ একটু ভালো ব্যবহার করলে, কেউ একটু সুন্দর করে কথা বললেই যারা গলে যায়, তাদের জীবনে দুঃখের শেষ নেই। না বুঝতে পারার ব্যাপারটা একরকম, আর সব কিছু বুঝেও না বোঝার ভান করে এড়িয়ে যাওয়ার ব্যাপারটা আর একরকম। প্রথমটা মেনে নেওয়া যায়, তবে দ্বিতীয়টা সহ্য করা যায় না। মানুষের মনে একটু আশ্রয় খুঁজতে গিয়ে অবশেষে আমরা শূন্যতাকে খুঁজে পাই। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কথা কম বলা এবং অন্যের সাথে নিজেকে কম জড়ানো। তুমি অন্যের জন্য উত্তম কামনা করো, সেটা তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। আজ বদলে গেছি বলে কষ্ট হচ্ছে, কষ্ট আমার হয়েছিল যেদিন আমায় বদলে যেতে বাধ্য করা হয়েছিল। কথা গিলে ফেলার ভয়ঙ্কর পরিস্থিতিতে যে পড়েছে, সেই জানে মিথ্যা অভিযোগের বোঝা কতটা ভারী হয়। যতই চেষ্টা করি না কেন, কিছু মানুষের চোখে আমরা কখনো ভালো হতে পারি না, কারণ তারা আসলে আমাদের মন থেকেই দেখতে পারে না। পুরুষ ভেঙে পড়ে অর্থের শূন্যতায়, আর নারী ভেঙে পড়ে বিশ্বস্ত কোনো পুরুষ না থাকায়। চেহারার বস্ত্র সর্বদা মিথ্যা বলে, কারণ মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয়। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ চেনায়। বিদ্যালয় শিক্ষা দিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। তাই সময়ের মূল্য সময় দিন, নইলে পরে আফসোস করতে হবে। যেখানে আপনার নিজের মূল্য থাকে না, সেখানে অযথা নিজের ভালোবাসা আর অনুভূতি ঢেলে দিয়ে নিজের জীবন সস্তা করে তোলার কোনো মানেই হয় না। কেউ তোমাকে অনেক ভালোবাসবে, সহজে অনেক আপন করে নেবে, আর তাতে তুমি আনন্দে ভেসে যেও না।
এ আনন্দ তোমার জন্য নাও সইতে পারে। ব্যাপার না বলে সব সমস্যা, রাগ, মন খারাপ, অভিযোগ সব এড়িয়ে যাচ্ছি। প্রতিশ্রুতি দেওয়ার বেলায় মানুষ কেমন পরিপক্ক অভিনেতা হয়ে যায়, অথচ কথা রাখার বেলায় বিশ্বাসঘাতকের পরিচয় দেয়। খুব কষ্ট হয় তখন, যখন পরিস্থিতি না বুঝেই কাছের মানুষগুলো ভুল বুঝে চলে যায়। সময়ের ব্যবধানে খুব চেনা মানুষগুলো অচেনা হয়ে যায়। তাদের বদলে যাওয়া রূপগুলো অনেক ভয়ঙ্কর হয়। দিনের শেষে ক্লান্ত, অবশেষে ভালো থাকাটা চাপা পড়ে আজ ভালো আছির অভিনয়ে। কেউ দেখে শিখে, আবার কেউ ঠকে শিখে। আমি বারবার ঠকেও শিখি না। একটাই আফসোস, আজও মানুষ চিনতে শিখলাম না। পৃথিবীতে শুধু একটি জিনিসই ভালো আছে, তা হলো জ্ঞান। আর একটি জিনিসই খারাপ আছে, তা হলো অজ্ঞতা। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে তোমারই অস্তিত্ব। তাকে ঠকানো মানে নিজেই ঠকে যাওয়া। বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। আজকাল সুখে থাকার আশাটা কেউ করে না, শুধু চায় একটু ভালো থাকতে। বেঁচে থাকার জন্য ভালো থাকাটাই প্রয়োজন। যেই সম্পর্কে কথার কোনো মূল্য নেই, সেই সম্পর্ককে আঁকড়ে ধরে বেঁচে থাকা মানে নিজের সাথেই প্রতারণা করা। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব ও আচরণের। অধিকার ব্যাপারটা এমন যে যখন এর বিনাশ হয় তখন মানুষটাকে আর স্পর্শ করা যায় না। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড়ই হবে। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস না। বিশ্বাস করুন প্রমাণের সাথে, তা না হলে ঠকতেই হবে। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারোরই নেই। অসম্ভব কিছুই না, শুধু একটু সময় লাগে। সেটা কিছু ভুলতে হোক বা ঘুরে দাঁড়াতে। কাউকে ভালোবাসাটা কোনো ভুল নয়, ভুল মানুষটাকে ভালোবাসলে জীবনের সব কিছুই ভুল মনে হয়। সাইকোলজি বলে, যদি কোনো মানুষ সব সময় কম কথা বলে এবং যখন কথা বলে তখন খুব দ্রুত কথা বলে, তবে সে কিছু লুকাতে চায়। যে ব্যক্তি তোমাকে রাগ দেখিয়ে চলে যাবে সে আবার ফিরবে, কিন্তু যে ব্যক্তি হেসে তোমার কাছ থেকে চলে যাবে সে আর কখনো ফিরবে না। প্রত্যেকটি মানুষের ভিতরে একটি চমৎকার মানুষ লুকিয়ে আছে। নীরবে নিভৃতে প্রতিদিন একা হয়ে এই চমৎকার মানুষটির সাথে একটু কথা বলুন। এর মতো পরম বন্ধু ও চমৎকার মানুষ পৃথিবীতে দ্বিতীয় আর কেউই নেই। নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, এতে অবহেলা বাড়ে দ্বিগুণ। যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে সে শত ঝগড়ার পরেও তোমাকে ছেড়ে যাবে না। যে ব্যক্তি তার রবের উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট।
দুই জায়গায় কখনো নরম হবেন না। নাম্বার ১, সন্তানের শিক্ষার ব্যাপারে। নাম্বার ২, কেউ মিথ্যা সাক্ষী দিলে তাকে যে কোনো মূল্যে চরম শিক্ষা দিতে কখনো পিছপা হবে না। কষ্টে থাকা মানুষদের সাহায্য করার ক্ষমতা আপনার নাও থাকতে পারে, তবুও তার সবচেয়ে বড় যে উপকারটা আপনি করতে পারেন বিনা পয়সায়, তা হলো পাশে বসে একটু মন দিয়ে তার কষ্টের কথাগুলো শোনা। ভালোবাসা অপ্রকাশিত থাকাই ভালো, প্রকাশ করলেই অবহেলা বাড়ে। পাথর চাপা কিছু ঘাস আজীবন হলুদ হয়েই থেকে যায়, সবুজ আর হয় না। তেমনি ভুলে যেতে চাইলেও হৃদয় ভাঙা কিছু কথা থাকে যা ভোলা আর যায় না। দুঃখ তখনই হয় যখন বুঝতে পারি আমরা যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি তার কাছে আমাদেরই কোনো গুরুত্ব নেই। কাক কালো বিধায় কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনইভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিক সাদা চামড়ার পিছনেই ছুটে। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে তারাও একদিন ঠকবে, অপেক্ষা শুধু সময়ের। প্রিয় মানুষের প্রিয় হতে না পারাটা নিজের বিরুদ্ধে নিজের সবচেয়ে বড় অভিযোগ। ভালোবাসা হলো একটা শক্তিশালী রাবার ব্যান্ডের মতো, যতক্ষণ দুজন টানতে থাকে ততক্ষণ তা বাড়তেই থাকে, আর যখন কেউ একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে আঘাত পায়। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। শেষ পর্যন্ত আমরা কেউ একসঙ্গে থাকতে পারবো না, কাউকে না কাউকে আগে ও পরে একা হতে হবেই। বিশ্বাস করানোর জন্য যদি প্রমাণের প্রয়োজন হয় তাহলে সেই বিশ্বাসের কোনো দরকার নেই। যে ক্ষমা চাইতে জানে, ভুল স্বীকার করতে জানে, সেই সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। অভিযোগ ফুরোয়, যোগাযোগ ফুরোয়, অধিকার ফুরোয়, তবুও কিছু মানুষের প্রতি মায়া কখনো ফুরোয় না। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস ও ভরসা, যাকে তৈরি করতে করতে বহু সময় পার হয়ে যায়, কিন্তু হারাতে এক মিনিটও সময় লাগে না। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। পারলে কারো খুশির কারণ হও, কষ্টের কারণ তো সবাই হতে পারে। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। স্বাদ ছেড়ে দিলে শরীরের লাভ, বিবাদ ছেড়ে দিলে সম্পর্কের লাভ, আর চিন্তা ছেড়ে দিলে জীবনের লাভ। আজকাল আর সিনেমার অভিনয় দেখার প্রয়োজন পড়ে না, চোখের সামনে চেনা মানুষদের অভিনয় দেখতে দেখতেই কেটে যায় সময়। সব সময় নিজের থেকে কম যোগ্যতার মানুষের সাথে চলাফেরা করা উচিত, কারণ আধারে আলোর মূল্য অনেক বেশি। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। কিছু কিছু মানুষকে দেখবেন এরা সব সময় একা থাকে, কারো সাথে তেমন একটা কথা বলে না, খুব সহজে কারো সাথে মিশেও না। আবার যাদের সাথে মিশে তাদের সাথে অনেক বেশি মিশে যায়, নিজের সব কিছু তাদের সাথে অকপটে বলে ফেলে। কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে যে তাদের আচরণে আপনি বুঝতেই পারবেন না এরা আসলে প্রচণ্ড কষ্ট নিয়ে বেঁচে আছে। ভাগ্য মানুষের সঙ্গে প্রতারণা করে না, বরং মানুষই ভাগ্যের সাথে প্রতারণা করে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে নিচু তলার মানুষদের আর মানুষ বলে মনে করে না। সময়ের সাথে সাথে মানুষ পাল্টায় না, সময়ের সাথে সাথে মানুষের আসল রূপটা সামনে চলে আসে। পৃথিবীতে অনেক কিছু মুছে ফেলার জন্য ডিলিট বাটন থাকলেও মানুষের কষ্টটা মুছে ফেলার মতো আজও কোনো ডিলিট বাটন আবিষ্কার হয়নি। আমাদের জীবনে এমন কিছু মানুষ এসে হারিয়ে যায়, সময় যতই যায় তাদের জন্য কষ্ট তত বাড়তেই থাকে। জন্মগতভাবে কোনো মানুষই খারাপ নয়, সময় এবং পরিস্থিতি মানুষকে খারাপ হতে বাধ্য করে অনেক সময়। অবহেলা সইতে সইতে মানুষ দূরে সরে যায়, আর দূরত্ব বাড়তে বাড়তে সম্পর্ক ভেঙে যায়। কষ্ট সয়ে সয়ে মানুষ শক্ত হয়ে যায়। সময়, পরিস্থিতি আর আপনজন যখন একসাথে আঘাত করে, মানুষ তখন ভিতর থেকে পাথর হয়ে যায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে নতুন কিছুর আশা দেখায়। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে যান। সুশিক্ষিত আর আদর্শ সন্তানই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই জীবনে, তাই আত্মসম্মান ক্ষুণ্ণ করে কিছু পাওয়ার চেয়ে না পাওয়াই ভালো। খুনির শাস্তি হয়, কিন্তু ভালোবেসে যারা বেইমানি করে তাদের শাস্তিও দেয়া যায় না। বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়েছে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে। দুঃখ তো জীবনে থাকবেই, তাই সুযোগ পেলেই নিজেকে হাসি খুশি এবং আনন্দে রাখা দরকার। অপেক্ষায় যে আনন্দ থাকে, প্রাপ্তিতে তা নয়। পেয়ে গেলেই মনে জাগে হারিয়ে যাওয়ার ভয়।